হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে দেখেন আমার একজোড়া লালমুখী পেয়ার, সারাদিন শুধু তারা মিট করে মিট করে আর মিট করে। এভাবে আমার খোপের সবচাইতে লক্ষ্মী এবং ভালো পেয়ার জোড়া এই লালমুখী জোড়া। এই লালমুখী জোড়া থেকে আমার অনেক কবুতর হয়েছে। এরা অনেক ভালো, বাচ্চাদের খাওয়ায়, বাচ্চাদের লালন পালনে ওরা অনেক অভিজ্ঞ। এবং এই লালমুখী পেয়ার জোড়া অনেক ভালো একটা রেজাল্ট দিছে আমাকে। দেখেন ওরা সবসময় মিট করে, ডিম পাড়ার সময় হয়ে গেছে, ওদের বাচ্চা বড় হয়ে গেছে, এখন আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তাই ওরা সারাদিন শুধু মিট করে। এভাবে তারা মিট করার পরে ডিম দেবে মনে হয়। হয়তো আপনার এই ভিডিওতে আমি সম্পূর্ণ সংযুক্ত করে দেখাইছি, এই ডিম এবং বাচ্চা সবই দেখাবো, অপেক্ষা করেন। যে মিট করে, মিট করার পরে তারা আস্তে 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 এভাবে কয়েকদিন, এক সপ্তাহ মতো এভাবে মিট করেছে। আমাদের আমার ছাদে ওর বাসা বাড়ি আছে। খুব সুন্দর এক জোড়া পেয়ার। এই লালমুখী জোড়া আমার কোনো ক্রোশ নয়, খুব খাঁটি। এই যে আবার মিট শুরু করছে, এই দেখেন সবাই লক্ষ্য করেন, এই যে এই যে এই যে মিট শুরু করে দিচ্ছে, ডিম দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। ওরা ডিম দিয়ে দেবে কয়েকদিনের মধ্যেই আশা করি। এই যে পায়রাটা আমার, এটা হলো পায়রা, আর ডাইন সাইডটা পায়রি। আর আমার পায়রাটা খুব ভালো একটা পায়রা, সব কবুতরকে ও দূরে সরাই রাখে ওর খোপ থেকে। এখন আপনারা দেখবেন ওর ওরা ডিম পেড়ে উমান বয়ে যাবে। এই যে ডিম পেড়ে গেছে।
আমার লালমুখী পেয়ারে।
এর পরের দিন আমি এখানে এসে দেখি ওরা ডিম দিয়ে দিছে। ডিম দিয়া এই যে ওই যে ওই যে ডিম ডিম দিয়া তা দিয়ে দিছে। তা দেওয়ার পরেই আমার সতেরো থেকে আঠারো দিন আমি অপেক্ষা করেছি।
হাই গাইস, আজকের আপনি দেখেন আমার ছাদের উপরে কবুতরের লালমুখী কবুতরের যে পরিবারকে দেখাবো।
সতেরো আঠারো দিন পরেই আমি আজকে বের করলাম আমার বাচ্চা। যে দেখেন কবুতরের বাচ্চাও কিন্তু তারাও দুধ দুধ খাওয়ায়, দুধ খাবার খাওয়ায়।
দেখেন আমার এই পরিবারটা লালমুখী
কবুতরে প্রথম দুধ খাবার খাওয়ায় এক সপ্তাহ।
পরিবারটা আপনার দেখাইছি কয়েকদিন আগে, এই ভিডিওর প্রথম দিকে দেখাইছি তারা মিট করতেছে, তারপর দেখাইছি তাদের ডিম দিছে।
এক সপ্তাহ দুধ খাবার খাওয়ানোর পরে তারা কিন্তু আর দুধ খাবার খাওয়ায় না, তারা শক্ত খাবার খাওয়ায়, তখন বাচ্চা বড় হয়ে যায়।
এখন আপনাদের আজকে দেখাবো
এখন আপনারা দেখাবো এদেরকে আমার সামনে এনে, এর বাচ্চার সামনে এনে আমি দেখাবো, একটু অপেক্ষা করুন।
ওর বাচ্চাকে কিভাবে কবুতরেও কিন্তু প্রথম দুধ খাওয়ায়, মানে দুধ খাবার খাওয়ায় প্রথম, তারপরে তারা শক্ত খাবার খাওয়ায়।
এর বাচ্চাটা আমি এখন সামনে আনবো। কত সুন্দর বাচ্চা দেখেন আপনারা।
দেখাবো আজকের।
এই যে এই যে লালমুখীর বাবু দুইটা অনেক সুন্দর।
দেখেন আমার লালমুখী পেয়ার জোড়ার কত সুন্দর বাবু হয়েছে।
তার পেটের ভিতরে সম্পূর্ণ দুধ খাবার ভরা।
এই বাবুর পেটে সবাই লক্ষ্য করেন, এই যে দুধ খাবার, এই দুধ খাবার পেটে কিন্তু শক্ত খাবার নেই, কারণ কবুতরের বাচ্চা এক সপ্তাহ তারা দুধ খাবার খাওয়ায়।
এই যে দেখেন, পেটের ভিতরে কিন্তু একটা দুধের মতো একটা খাবার আছে। কবুতর সবসময় এই ধরনের খাবার খাওয়ায় বাচ্চাদের।
এই দুধ খাবার খাওয়ার পরে আস্তে আস্তে তারা বড় হবে এবং আস্তে আস্তে শক্ত খাবার খাবে।
তারপরে বাচ্চা বড় হয়ে গেলে এবার তাদের শক্ত খাবার খাওয়ায়।
এই যে দুইটাই, দেখেন দুইটাই কত সুন্দর দুটো বাচ্চা।
এখন বন্ধুরা, আমার যদি আজকের থেকে পরবর্তী ভিডিও পেতে চান, এই বাচ্চা আরও বড় হবে সে ভিডিও পেতে চান, আমার চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।
এই বাচ্চা দুইটা আমি পছন্দের কবুতরের বাচ্চা। এখন আমি রেখে দিলাম কবুতরের সামনে, কারণ বেশি দূরে রাখলে আবার কবুতরে খাওয়াবে না।
পরবর্তী ভিডিওগুলো দিব আশা করি।
সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিও পেতে আরও অপেক্ষায় থাকবেন, ফলো করবেন।
এই বাচ্চা দেওয়ার কয়দিন পরে আবার ডিম দেয়, আবার বাচ্চা দেয়, আমি সব জানাবো। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল।
আল্লাহ হাফেজ।